এখন আমরা আরেকটা ফর্মুলা প্রমাণ দেখব যে sine A plus B sine A minus B সমান সমান sine square A minus sine square B হয় এবং অথবা cos square B minus cos square A এটা হতে পারে। তো এটা সমান সমান এটা হবে অথবা এটা সমান সমান এটা হবে। তো আমরা প্রথম যেটা করব, আমরা এটা সমান সমান এটা বের করার চেষ্টা করব। তো এখানে আমাদের এটা করতে হলে যেটা করতে হবে, আমরা আগে নেই sine A plus B sine A minus B, এই অংশটুকু নিলাম, নিয়ে আমরা দেখব যে এটা অংশটুকু বের হয় কিনা। তো এখন এই দুইটা ফর্মুলা আমরা অলরেডি জানি, sine A plus B, sine A plus B মানে হচ্ছে কি sine A cos B cos A sine B, sine A cos B plus cos A sine B. আবার এই অংশটুকুর জন্য সাইন এ মাইনাস বির জন্য আমরা জানি, এটা যদি আমরা এইভাবে দেই, এটার জন্য জানি আমরা sine sine A cos B minus cos A sine B. তো এখন যদি লক্ষ্য করি sine A cos B, sine A cos B, cos A sine B, cos A sine B, আর এখানে প্লাস মাইনাস, তো এটাকে আমরা এইভাবে মনে করতে পারতেছি না। যেমন এটা যদি আমরা এ ধরি, এটা যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে হইতেছে কি A plus B into A minus B, A minus B হচ্ছে এখানে। তার মানে আমরা ওই ফর্মুলা ফেলে দিতে পারি এটাকে, তার মানে আমরা বলতে পারি sine A cos B square A square minus B square, beta কি হচ্ছে কজ এ সাইন বি, এটা স্কোয়ার। তো এটাকে আমরা লিখতে পারি, এই স্কোয়ারটাকে আমরা আলাদা আলাদা করে দিয়ে দিতে পারি। সেটা কিভাবে? সেটা হচ্ছে sine square A cos square B minus cos square A sine square B. তো এইটাকে আমরা sine square A cos square B cos square A sine square B. তো আমাদের উদ্দেশ্য হচ্ছে সবগুলোকে সাইনে নিয়ে আসবো। তো সাইনে নিতে হলে এখানে কসটাকে সরাইতে হবে। তো আমরা কি করব, কসটাকে সরাবো। কেমনে সরাবো? কস স্কোয়ার বি মানে কি আমরা জানি sine square A plus cos square A equals to one, তার মানে cos square A equals to one minus sine square A. তো এটা আমরা লিখব one minus sine square A minus কসটাকে সরাবো, এখানে ওয়ান, এটা হচ্ছে বি, সরি এটা হবে বি, কারণ কস বি আছে এখানে, এখানে হচ্ছে one minus sine square A into sine B. তো এখন এটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে আসতেছে কি, মাল্টিপ্লাই করলে আসতেছে আমাদের sine square Sine square A minus sine square A sine square B minus, এটা এটা মাল্টিপ্লাই করে মাইনাস মাইনাসে সাইন এটা স্কোয়ার হবে সাইন স্কোয়ার বি মাইনাসে মাইনাসে plus sine square A sine square B. তাহলে এখানে sine square A sine square B আছে, এখানে প্লাস মাইনাস এটা ক্যান্সেল হয়ে যাবে, ক্যান্সেল হয়ে গেল, থাকলো কি তাহলে sine square A minus sine square B. এটা আমাদের প্রমাণ হয়ে গেল। এখানে আমাদের এই জিনিসটা প্রমাণ হয়ে গেল যে sine A plus B into sine A minus B সমান সমান হলো আমাদের সাইন স্কোয়ার এ আর সাইন স্কোয়ার বি। ঠিক একইভাবে আমরা এখন এটাকে যদি এখন কজে প্রমাণ করতে চাই, cos square B minus cos square A, তার মানে আমাদের সাইনকে কজে নিয়ে যেতে হবে। তো সাইনকে আমরা কজে নেব কেমনে? সাইনকে কজে নেব যেভাবে কসকে সাইনে নিয়েছিলাম, ঠিক one minus cos square A, sine স্কোয়ারের পরিবর্তে লিখবো one minus cos square A, sine স্কোয়ারের পরিবর্তে লিখলাম, মাইনাস সাইন স্কোয়ার বির পরিবর্তে লিখবো one minus sine square B. এই যে sine square plus cos square equals to one, সেই ফর্মুলা থেকে আমরা পেলাম সমান সমান এখানে আমরা লিখতে পারি তো one minus cos square A one one minus one minus মাইনাসে প্লাস সাইন স্কোয়ার বি। তাহলে কি হলো, ওয়ান ওয়ান ক্যান্সেল হয়ে যাবে, আর এখানে আমরা লিখতে পারি ওয়ান সেকেন্ড, এখানে হচ্ছে কস স্কোয়ার, সরি এখানে হবে cos square, sorry for the mistake, cos square B, cos square B. তাহলে এখানে আমাদের মাইনাস এটা আর প্লাস এটা, তো আমরা কি করব, প্লাসটাকে যেহেতু আগে নিতে পারি, cos square B minus cos square A সাজায় লিখলাম, তাহলে cos square B minus cos square A এটাও প্রমাণ হয়ে গেল, এটা আমাদের প্রমাণিত সত্য। তার মানে আমরা পেলাম sine square sine A plus B sine A minus B সমান সমান sine square A minus sine square B সমান সমান cos square B minus cos square A. তো এখন আমরা যদি কিছু অঙ্ক দেখি এখানে যেগুলো কি কাজে ব্যবহার হবে, তো যেমন আমরা যদি লিখি এরকম যদি অঙ্ক থাকে sine square six A minus sine square four X সমান সমান আমাদের প্রমাণ করতে হবে sine two X sine ten X.
তো এটা প্রমাণ করতে হলে আমরা কি করতে পারি, আমাদের এখানে sine square six A minus sine square four x আছে, এটার অর্থ কি, এই sine square A minus sine square B. এখান থেকে আমরা পারি লেফট হ্যান্ড সাইড যদি নেই sine square A minus sine square B আছে এখানে, তো এটাকে এটাকে আমরা সাইন স্কোয়ার এ হচ্ছে কি সিক্স এ, বি হচ্ছে বি হচ্ছে কি আমাদের ফোর এক্স, তার মানে A plus sine A plus বির ফর্মুলা ফেলে দিতে পারি আমরা। তার মানে এখানে বলতে পারি সাইন সাইন যেহেতু আমাদের সাইনে নিয়ে আসতে হবে, সাইন এ প্লাস বি মানে six A plus four x into sine six A minus four x, এভাবে নিতে পারি, কারণ আমাদের sine A plus B into sine A minus B সমান সমান sine square A minus sine square B, সেখান থেকে আমরা এইভাবে নিয়ে আসতে পারি। তার মানে হচ্ছে সাইন সিক্স প্লাস ফোর হচ্ছে টেন এক্স, আর সাইন সিক্স মাইনাস ফোর হচ্ছে সাইন টু এক্স। তো এটাকে সাজায় লিখলে সাইন টু এক্স তারপর হচ্ছে সাইন টেন এক্স, এটা প্রমাণ হয়ে গেল, এই অঙ্কটা প্রমাণ হয়ে গেল। তো আরেকটা অঙ্ক দেখি আমরা, আরেকটা অঙ্ক ধরি, যেমন দেওয়া আছে cos square two x minus cos square six x সমান সমান প্রমাণ করতে হবে যে sine four x sine eight x. ঠিক একইভাবে এটা সম্পর্কে আমরা জানি, আমরা কিছুক্ষণ আগে যেটা প্রমাণ করলাম, তাহলে আমরা লিখতে পারি সাইন, এটা সব মানে হচ্ছে সাইন এ প্লাস বি, এখানে হচ্ছে এ, এটা হচ্ছে B, sine two x plus six x into sine two x two x minus, তো আমাদের এরকম যদি অঙ্ক থাকে sine square pi by eight plus x by two minus sine square pi by eight minus x by two, তাহলে আমরা কি করব, এটা যেহেতু সাইনের মতো সাইন স্কোয়ারের ফর্মুলায় পড়ে গেছে, এটা হচ্ছে এ ধরি এ, এটা ধরি বি, তার মানে আমরা বলতে পারি সাইন সমান সমান A pi by eight plus x by two plus একবার লিখে দিই pi by eight minus x by two, আর হচ্ছে sine A minus B, A হচ্ছে কি pi by eight plus x by two minus মাইনাসে মাইনাসে pi by eight pi by eight eight মাইনাসে মাইনাসে প্লাস হবে x by x by two, এটা হয়ে গেল। তো এখন এখান থেকে আমাদের এক্স এক্স কাটা যেতে পারে, এখানে এটা মাইনাস এটা প্লাস কেটে দিলাম, এটা মাইনাস এটা প্লাস এটা আমরা কেটে দিলাম। দেওয়ার পর আমাদের কি থাকলো তাহলে sine pi by eight plus pi by eight, আর হচ্ছে sine pi by two plus sorry x by two x by two by x by two. এইখানে আমরা পেয়ে যাচ্ছি, এটাকে যদি যোগ করি তার মানে হচ্ছে টু পাই বাই এইট, একবার লিখে ফেলতে পারি সাইন পাই বাই ফোর, এর যোগ করলে four, sine two x by two মানে হচ্ছে টু টু কাটা যাবে সাইন এক্স। তো এখানে আমরা যখন এরকম রেডিয়ানে আসবে, যখন রেডিয়ানে কোনো কিছু উপস্থাপন থাকে তখন আমাদের এটার মানটা বসাই দিতে হবে। কারণ মানটা কি হচ্ছে পাই বাই ফোর মানে কি, পাই মানে হচ্ছে one eighty divide by four, এখানে যাবে কয়বার ফোর আর ফর্টি ফাইভ। তো আমাদের পাই সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান কত ওয়ান বাই রুট টু, সেটা আমরা এখানে বসায় দিব। সাইন, এর আগের ভিডিওগুলোতে জানাইছি এই জিনিসগুলো মানগুলো সহজে কেমনে মনে রাখা যায় সেটা আগের ভিডিওগুলোতে আমরা শিখিয়েছি, তো নিশ্চয়ই সেগুলো শিখেছে। সেইভাবে আমরা one by root two sine x এটা প্রমাণ হয়ে গেল। তার মানে এটার মান আমরা নির্ণয় করে ফেললাম যে এই দুইটার সমান সমান হচ্ছে এটা। তো এইভাবে এই ফর্মুলাগুলো ব্যবহার করে আমরা এরকম অঙ্ক যদি আসে সেগুলো করতে পারবো। Thank you very much.